Hello and welcome friends, ভিডিওটিতে ক্লিক করার জন্য সর্বপ্রথমে আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। দেখতে শুরু করেছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল। আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, যেমনটা আপনারা জানেন যে গত মাসে অর্থাৎ ফেব্রুয়ারি মাসে 2 ফেব্রুয়ারি কেন্দ্রীয় পূর্ণাঙ্গ বাজেট এবং 8 থেকে 11 ফেব্রুয়ারি রাজ্য বাজেট ঘোষণা হয়েছে এবং এই বাজেট ছিল পূর্ণাঙ্গ বাজেট 2025-26-এর জন্য। কিন্তু এই বাজেটে রাজ্যের স্থায়ী কর্মচারীদের জন্য যদিও বেতন বৃদ্ধি করা হয়েছিল 4% এবং তাদের মোট বেতন বৃদ্ধি হয়ে 18% করা হয়েছে। এবার কিন্তু বাজেটে চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য খুব একটা বড় ঘোষণা করা হয়নি। এবার কিন্তু অবশেষে এই বাজেটের পর এই মার্চের প্রথম দিকেই সুখবর এসে গেল রাজ্যের অস্থায়ী ও চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য। হ্যাঁ বন্ধুরা, এবার দোলের আগে অর্থাৎ হোলির আগেই বিরাট সুখবর এসে গেল। অবশেষে রাজ্য সরকার অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্য সরকার অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের এক লাফে 5,500 টাকা পর্যন্ত বেতন বৃদ্ধি ঘোষণা করে দিল। হ্যাঁ বন্ধুরা, এই নিয়ে অফিসিয়াল বিজ্ঞপ্তিও প্রকাশিত হয়েছে, যেমনটা আপনারা জানেন। আজ আমি আপনাদের প্রমাণসহ এই ভিডিওতে দেখিয়ে দিব পরেই উচ্ছ্বসিত এই ধরনের অস্থায়ী কর্মচারীরা। হ্যাঁ বন্ধুরা, তো জেনে নেব কারা এই সুবিধা পাচ্ছেন এবং কবে থেকে এটি কার্যকর হচ্ছে না অলরেডি কার্যকর হয়ে গেছে, নবান্নের বিজ্ঞপ্তি অনুযায়ী কি বলা হয়েছে অর্ডার কপিতে বিস্তারিত তথ্য জানাবো আজকের এই ছোট্ট ভিডিওতে। তাই ভিডিওটি রিকোয়েস্ট শেষ পর্যন্ত অবশ্যই না দেখে যাবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন দর্শক জুড়ে থাকলে প্রতিনিয়ত সঠিক খবর সবার আগে শোনার জন্য এক্ষুনি আমাদের Next Tech24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশান বাটনটি প্রেস করতে একেবারেই ভুলবেন না। এবং আপনারা কোন কর্মচারী রয়েছেন, আপনাদের ঠিক কত টাকা বেতন বৃদ্ধি হওয়া উচিত বলে আপনারা মনে করেন, অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানিয়ে দিন। আসছে বিস্তারিত খবর। আর বন্ধুরা, আপনারা কি মনে করেন রাজ্যের অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীরা বঞ্চিত এবং শীঘ্রই তাদের স্থায়ীকরণ করা উচিত? যদি মনে করেন হ্যাঁ, তো অবশ্যই চ্যানেলের ছোট্ট একটি লাইক বাটনটি প্রেস করে দিয়ে আমাদের মতামতটি জানিয়ে দিতে ভুলবেন না। তো বন্ধুরা, যেমনটা আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই খবরটি বিস্তারিত খবর দেওয়া হয়েছে। তো বন্ধুরা, যদিও এই খবরটি 4 তারিখে প্রকাশিত হয়েছিল, কিন্তু অবশেষে এটা কার্যকর হয়ে যাচ্ছে এবং অফিসিয়ালভাবে বিজ্ঞপ্তি আকারে জানিয়ে দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে। নবান্ন থেকে অফিসিয়ালভাবে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখুন, অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, অ্যাকাউন্টে ঢুকবে 5,500 টাকা। দোলের আগে এই সরকারি কর্মচারীদের বাড়ল ভাতা এবং বেতন বৃদ্ধি করল নবান্ন।
তো বন্ধুরা, দীর্ঘদিন ধরে, দীর্ঘ কয়েক বছর যাবৎ এসব কর্মচারীরা দীর্ঘদিন ধরে আন্দোলন করছিলেন, মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করছিলেন যে তাদের শীঘ্রই যে মূল্য বৃদ্ধি হচ্ছে, যে দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে, এই সময়ে প্রচুর তাদের সাংসারিক চাপ আসছে এবং অনেক অসুবিধা হচ্ছে এবং তাদের দিনের পর দিন কাজ চাপিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু সেই হারে তাদের বেতন বৃদ্ধি করা হচ্ছে না। অবশেষে তাদের কথা শুনলো এবং শোনানো হয়েছে। তো বন্ধুরা, দেখে নিচ্ছি অ্যাকচুয়ালি কোন কর্মচারীদের এই বেতন বৃদ্ধি হয়েছে। রাজ্যের অন্যান্য চুক্তিভিত্তিক ICDS, asha, vrp থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ার, পিএইচই এবং প্রাণীবন্ধু, Prani mitra, তাদের বেতন বেড়েছে না কাদের বেতন? অবশ্যই ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। দেখুন, প্রথমে বলা হয়েছে যে শ্বেতামিত্র কলকাতা থেকে এই খবরটি প্রকাশিত হয়েছে। হাতে গোনা কয়েকদিন, তারপরেই বাংলা তথা গোটা দেশ দোলের আনন্দে মেতে উঠবে। কিন্তু এই দোলের আগেই লটারি লাগলো বহু সরকারি কর্মীর, এক ধাক্কায় অনেকটা বাড়ল ভাতার পরিমাণ। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। এমনিতেই রাজ্য বাজেটে বাংলার লক্ষ লক্ষ সরকারি কর্মচারীর 4% অবধি ডিএ বৃদ্ধি ঘোষণা করেছে রাজ্য সরকার, যে কথা আপনাদের বললাম এক্ষুনি। তারপর দেখুন বলা হয়েছে, সরকার এহেন ঘোষণার জেরে উপকৃত হবেন কয়েক লক্ষ অস্থায়ী কর্মী, অর্থাৎ কন্ট্রাকচুয়াল ওয়ার্কার। কিন্তু এখানেই শেষ নয়, দোলের আর মাত্র কয়েকদিন বাকি থাকতে এবার গ্রামীণ এলাকায় কর্মরত কিছু কর্মচারীর ভাতা বাড়ালো সরকার। এবং আমি আপনাদের জানিয়ে রাখি বন্ধুরা যে এইসব কর্মচারীদের বেতন, অর্থাৎ এইসব অস্থায়ী কর্মচারীদের বেতন লাস্ট আপনার লোকসভা ভোটের আগে নয়, বরং বিধানসভা 2021 সালের আগে 2020 সালের করোনা মহামারীর আগে তাদের বেতন বৃদ্ধি করা হয়েছিল। যেহেতু বাড়ি বাড়ি তাদের যেতে হতো এবং তাদের উৎসাহ ভাতা হিসেবে দেওয়া হতো, কিন্তু অবশেষে তাদের দ্বিগুণ করে দেওয়া হয়েছে এই বেতন এবং এবার তারা 5500 টাকা করে বেতন পাবেন। দেখুন কাদের ভাতা বাড়লো আর কতটাই বা বাড়লো জানতে ইচ্ছুক, তাহলে দেখতে থাকুন। তবে দেখুন প্রতিবেদনে বলা হয়েছে, এখন আপনি নিশ্চয় ভাবছেন যে কাদের এই ভাতা বাড়ালো সরকার। আসলে এবার ভাতা বৃদ্ধি হয়েছে, এবার দেখুন বলা হয়েছে Prani mitra ও প্রাণী বন্ধুদের। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, Prani mitra এবং প্রাণী বন্ধুদের এই ভাতা বৃদ্ধি করা হয়েছে। তাছাড়া আর কোন কর্মচারীদের কি করা হয়েছে? গ্রামীণ এলাকায় গৃহপালিত প্রাণীদের বিভিন্ন পরিষেবার সঙ্গে যুক্ত যারা কাজ করছেন এবং এইসব পরিষেবার সঙ্গে নিযুক্ত কর্মচারীদের বেতন বৃদ্ধি করা হয়েছে। এবার তাদের ভাতা বাড়ছে। এ বিষয়ে ইতিমধ্যে একটি বিজ্ঞপ্তি জারি করে প্রাণী দপ্তর সম্পদ, অর্থাৎ প্রাণী দপ্তর তরফ থেকে তাদের বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে এবং এই বিজ্ঞপ্তিতে দেখে অনেক খুশি হয়েছেন কর্মচারীরা। এবং এমনিতে এতদিন Prani mitra প্রাণী বন্ধু কর্মীরা মাসিক ভাতা 5000 টাকা পেতেন, কিন্তু তাদের এবার আগামী দিন থেকে অর্থাৎ এই মার্চের দোলের আগেই কর্মীদের মাসিক ভাতা 5000 টাকা থেকে বাড়িয়ে ৫,৫০০ টাকা করা হয়েছে এবং ভাতা বৃদ্ধি কার্যকর হবে 2024 সালের জানুয়ারি থেকে। হ্যাঁ বন্ধুরা, 2024 সালের জানুয়ারি এখানে কেন বলা হয়েছে? অর্থাৎ 2024 সালের পর থেকে এইসব কর্মচারীদের ভাতাটা লাগু হয়ে যাচ্ছে। অর্থাৎ 2024 সালের পর থেকে এই যে 12 মাস যাবৎ গেল, এই 12 মাসের এক্সট্রা ভাতাটাও তারা পাবেন। হ্যাঁ বন্ধুরা, এবং গৃহপালিত প্রাণীদের টিকাকরণ, কৃত্রিম প্রজনন সহ বিভিন্ন পরিষেবা এই কর্মীরা দিয়ে থাকেন। গ্রামের বাড়ি বাড়ি গিয়ে পরিষেবা দিয়ে থাকেন তারা। তারপর দেখুন বন্ধু, ভাতা বেড়ে দাঁড়ালো ৫,৫০০ টাকা। এই ভাতা বৃদ্ধির ফলে উপকৃত হবেন এই পেশার সঙ্গে যুক্ত কয়েক হাজার কর্মী। জানা গিয়েছে বর্তমানে 14,000 কর্মী এই কাজে নিযুক্ত আছেন। এখানে জানিয়ে রাখা ভালো, নির্দিষ্ট কাজের কোটা পূরণ করলে তবেই নির্ধারিত ভাতা পাবেন কর্মীরা। দীর্ঘদিন ধরে ভাতা বৃদ্ধির জন্য সরকারকে বলা হচ্ছিল এবং দাবি সংগঠনের নেতা প্রবীণ নেতা মনোজ চক্রবর্তীর। তবে অবশেষে সেই দাবিও তাদের পূরণ করা হলো। ফলে যার পরেই খুশি হয়েছেন প্রাণী বন্ধু এবং প্রাণী মিত্রর অন্তর্গত কর্মচারীরা। তো বন্ধুরা, যেমনটা আপনারা দেখলেন যে রাজ্যের যে প্রাণীবন্ধু বা অ্যানিমালস যেসব ওয়ার্কার রয়েছে তাদের এই ভাতা বৃদ্ধি করে দেওয়া হয়েছে এবং 2024 সাল জানুয়ারি মাস থেকে এই মাসের এই কার্যকর হয়ে গেছে অলরেডি এবং এই 500 টাকা অ্যাকচুয়াল কার্যকর হচ্ছে সামনের মাস থেকে এবং তারা এই ভাতাটা তাদের নির্দিষ্ট অ্যাকাউন্টে তারা পাবেন, কিন্তু তাদের সম্পূর্ণ কাজ করার পরে তারা এই ভাতাটা পাবেন। এবার আসছি অন্যান্য চুক্তিভিত্তিক কর্মচারীদের নিয়ে। অন্যান্য চুক্তিভিত্তিক কর্মচারীদের নিয়ে তেমন কোনো আপডেট নেই, যেহেতু সামনেই বিধানসভা নির্বাচন 2026 সালের আগে আবারও একটা বড় ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একের পর এক ঘোষণা করে থাকেন তিনি, কিন্তু কিছুটা হলেও তিনি প্রতিশ্রুতি পূরণ করেছেন সরকারি কর্মচারীদের। কিন্তু কেন্দ্র সরকার চুক্তিভিত্তিক কর্মচারীদের অবহেলা ছাড়া তাদের কিছু দিচ্ছে না। তো বন্ধুরা, icds আশা থেকে vrp কর্মী তাদেরও বেতন বৃদ্ধি করা হয়েছিল লোকসভা ভোটের আগে। এবার দেখা যাক 2026 সালের আগে কি আবারও তাদের কথা চিন্তা করছে রাজ্য সরকার, নাকি কর্মীরা যেমনটা আছে তেমনই থেকে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে। ধন্যবাদ।